তো আজকে আমরা MrBeast-এর দ্রুত গাড়ি বনাম চিতা কে জিতবে এই চ্যানেলের 2 নম্বর পার্ট দেখতে চলেছি। তো চলুন শুরু করা যাক পার্ট 2।
প্রত্যেকটা হাড় ভেঙে দিতে পারে। ঠিক আছে নিক, এই দরজা দিয়ে এসো।
হ্যাঁ, আমি ঢুকছি, খুব ভয় লাগছে আমার।
এ হলো নিক, পৃথিবীর ফাস্টেস্ট মানুষের সাথে রেস করেছিল। তোমাদের মনে থাকবে প্রায় 1.6 কিলোমিটার এগিয়ে থেকেও ও নোয়া লাইলসের কাছে হেরে গেছিল। আর আজকে আমি তোমাকে আরেকটা সুযোগ দেব, সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে। তোমার সামনে শুধু শুধু আমাকে বিশ্বাস করো, বলছি শোনো, তোমার সামনে ভাই ভাই ফুটেজটা দেখলে তুমি বুঝতে পারবে তুমি কতটা বোকা।
না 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 ভাই, আমি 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 শুতে পারবো না ভাই। না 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 ভাই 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 ভাই, আমাকে ছেড়ে দাও ভাই। না, এটা কি ভাই?
বিশ্বাস করো, এটা সত্যি $1,00,000 ভাই।
ও আচ্ছা আচ্ছা,
ও নোয়া লাইলসের কাছে হেরেছিল, ও জেতেনি তাই জানে না প্রাইজ মানি কতটা বড় হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি করেছি করেছি।
এই $1,00,000 তোমাকে জিততে হলে যেটা করবে, তোমাকে এই রিং এর মধ্যে 1 মিনিট টিকে থাকতে হবে, আর কিছুই নয়।
হ্যাঁ হ্যাঁ,
চোখের কাপড়টা খুলে ফেলো। র্যামি হলো একজন 227 কেজি ওজনের প্রফেশনাল সুমো রেসলার, ঠিক আছে?
ওটা এটা কেন করলো?
অথবা ঘুরে দেখো ওই ভাল্লুকের সাথে রিং এর ভেতরে 1 মিনিট।
ও ও ও ভাই, ও ভাই, ও ও ও মাই গড, ও এখানে কি করছে?
আরে আর যদি তুমি ভাবো এই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না, তুমি ভুল, কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে। ঠিক আছে টম, তুমি কেমন আছো?
ব্যাপারটা খুব কঠিন ভাই। হাই, ওর দিকে না তাকালেই ভালো হয়।
এবার সিদ্ধান্ত নেবার সময়। বাজিতে রয়েছে $1,00,000। সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে? ও তোমার দিকে আসছে, ও এক্সাইটেড, সময় হয়ে এসেছে।
আচ্ছা, আমি বিয়ারের দিকে যাবো না, আমি এখানেই রেসলিং করবো।
ও,
ও ও ভাই, চলো ভাই, তোমার সাথে রেসলিং করি।
তুমি কি ওকে চুজ করছো?
মানে আমাকে তো এটা করতেই হবে, তাছাড়া আমার কোনো উপায় নেই।
তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে?
না না, নেই, করা হয়নি।
ও, আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো কোচকে নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে।
তুমি হাঁটুটা এইভাবে ভাঁজ করবে আর এরকম করবে।
তুমি কি তৈরি? রিং এর ভেতরে চলে এসো, এসো এসো, কি করছো? ভেতরে এসো, মাঝখানে চলে এসো। নিক, তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে 1 মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে। 1 মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে। খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও।
তুমি পাগল নয় তো ভাই?
তুমি এবার বেশি বলছো নিক, চলো শুরু করা যাক। ভাই ওকে একবার দেখো।
ও মাই গড, তোমরা কি এটা শুনলে?
আরে তুমি কোথায় দাঁড়িয়ে? একটু ঝোঁকো।
ভাই, ও তো ওর থেকেও ভয়ঙ্কর সাউন্ড বের করছে।
নিক, মাটিতে টাচ করো।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে ভাই, মাটি টাচ করো নিক। হ্যাঁ চলো শুরু করো।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে।
নিক, ফাইট করো, নিক, ফাইট করো।
টাইমার বন্ধ করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
ও ভাই নিক, লড়াই করো ভাই, লড়াই করো
ওর বেলটা ধরো নিক, ওর বেলটা ধরো।
নিক।
ভাই, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
আরে ভাই
ও ওর সাথে খেলছে, ভালো করে খেলো নিক।
নিক, আর 15 সেকেন্ড, চলো।
আরে ভাই, ও তো কি করছে বুঝতেই পারছি না।
তুমি কি ওকে হাত করছো? কি করছোটা কি? কি ভাই, সত্যি।
ও ভাই, এটা কি করছে?
ও মাই গড, তুমি খুব বড়।
20 সেকেন্ড নিক, আর মাত্র কিছুক্ষণ বাকি আছে। নিক প্রায় হয়ে এসেছে,
নিক, না, ফাইট করো, ফাইট করো নিক, ফাইট করো নিক।
হাল ছেড়ো না, লড়াই করো নিক।
ও
20 second. নিক, তুমি প্রায় জিততে চলেছো। নিক,
ও ভাই, এবার গেল, আর কিছু করার নেই।
দেখা যাক ভাই।
5 সেকেন্ড। 3 2 1।
3 2 1। ও লাইন টাচ করলো।
Oh my god, এটা কি হলো?
তুমি ঠিক আছো? 1 মিনিট শেষ হবার ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে।
ভাই, ও মানুষ রূপী জন্তু ভাই, এরকম কোনো মানুষ হয় নাকি?
এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে, আর এবার তুমি হারলে এই সুমো রেসলারের কাছে।
হ্যাঁ
আমার খারাপ লাগছে, তাই আমি তোমাকে দিচ্ছি $10,000 জেতার জন্য।
হেরে গেছে।
ওয়াও, এটা
হেরো
ঠিক আছে, বাইরে দেখে
দারুণ।
হেরো হেরো হেরো।
নেবো, বাইরে এসো, বাইরে দেখে নেবো, বাইরে একবার চলো।
আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাব যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। চলো, আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ওয়ালেস। ট্রেভার, চোখের কাপড়টা খুলে ফেলো।
ও, তুমি হাতিটাকে এখানে কেন এনেছো?
এই হাতিটা পৃথিবীর সব থেকে বেশি সুন্দর আঁকতে পারে, আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব। 10 মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেন্ট করতে পারো, যা খুশি। যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টারপিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে।
আশা করি
ও,
আমি এই হাতিটা জিতবে।
আরে ঘাস খাওয়া বন্ধ করো। বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও। ও, কান দিয়ে আমাকে চড় মারলো। ও আঁকার চেষ্টা করছে। একটু দাঁড়াও, শুরু করবো।
ও আর থাকতে পারছে না।
ঠিক আছে, তুমি ওদিকে গিয়ে পেন্টিং করো, ওরা তর সইছে না। 3 2 1, টাইমার শুরু করো। এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে। আরো কি আঁকছে সেটা আমরা শেষে দেখাবো। আঁকো। ও আমাকে নয়,
জিমি, তুমি কি বলছো? আমি কি আঁকবো?
একটা বিশাল স্কুল।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন দিয়ে।
তুমি তাহলে এই কালারটা চুজ করছো?
ভাই, স্কুল কি কালারের হয়?
ও এই তো। ও এটা ফেলে দিল। একটু মোটিভেশন দিই। কমলা লেবু নাও।
হ্যাঁ, করছি আমি। ওকে কত সুন্দর ফল খাওয়াচ্ছ তোমরা, আর আমাকে একটা ফেস্টিভ্যালও খাওয়াচ্ছ না।
আমাদের ফেস্টিভ্যাল চাই।
ফেস্টিভ্যাল নেই।
ও
এটা একবার দেখো।
আশা করি এটা চকলেট নয়, আমার অ্যালার্জি আছে।
হ্যাঁ
ঠিক আছে ট্রেভার, আর 5 মিনিট বাকি আছে।
আচ্ছা আচ্ছা, আমি কি একটা ভালো উইক পেতে পারি?
এ নাও ধরো।
বলো আমাকে এবার কেমন লাগছে।
চলো আমরা একটু এগোই এগোই, এই লোকটার কাছে হারা যাবে না। ও ইয়েস, গুড গার্ল।
আমার হাতে কত সময় আছে?
আর 4 মিনিট।
ভাই, সময় পেরিয়ে যাচ্ছে। ভাই, আমার মনে হয় এটা ইয়েলো।
এ কিন্তু ভালো আঁকছে ট্রেভার, কিন্তু ভালো আঁকছে।
না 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 না, এটা জি ওয়াগন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একবার
খুবই ভালো এঁকেছে।
সেটাই তো হচ্ছে কথা।
দেখো।
ঠিক আছে, আঁকো আঁকো আঁকো। আরে বাবা, আমাকে নয়, ওইদিকে আঁকো।
ও আচ্ছা, রাস্তাটা রাস্তাটা দাও দাও দাও, হলুদটা দাও।
একটা সূর্যও এঁকে দিও। এইটা নাও।
ও, খুব সুন্দর লাগছে।
আর 2 মিনিট বাকি আছে। ঠিক আছে, খুব ভালো, তুমি পারবে। ওর পেন্ট ব্রাশটা পছন্দ হয়নি।
কি আগে শেষ করবে বলো তো? ট্রেভার, সময় শেষ হয়ে যাবে কিন্তু।
ওদিকে তাকিও না, আঁকো।
ভাই, এটা খুব খারাপ হলো।
নিজেকে বিশ্বাস করো,
ভাই, এখানে ইট থাকার কথা, আমি জানলা এঁকে দিয়েছি।
আমি তোমাকে সাহায্য করছি। নিজেকে দমকল কর্মী লাগছে। নাও আঁকো আঁকো। 1 মিনিট বাকি, আমরা জিততেই পারি।
আমার মনে হয় তুমি হাতিটার কাছে হেরে যাবে।
আমার মনে হচ্ছে আমি শ্রাদ্ধে আঁকছি।
এটা হলো ওর সিগনেচার মুভ, ওর সমস্ত আর্টওয়ার্কে থাকে। 3 2,
আঁকতে থাকো।
ও ভাই, আমি ভুল করে ফেললাম, একটা জিনিস তো আঁকলামই না।
চলো চলো, আঁকো আঁকো। 1, সময় শেষ।
না,
ও আঁকা শেষ করতে পারলো না।
শেষও করতে পারলো না।
ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা, যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে। কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে, যার 30 বছরেরও বেশি অভিজ্ঞতা আছে, যে এই পেন্ট দুটোকে জাজ করবে। ও 10-এর মধ্যে নাম্বার দেবে। 1 মানে সব থেকে খারাপ, 10 মানে সব থেকে ভালো।
2 2 2।
2, ঠিক আছে।
এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চা কেউ এঁকেছে, মানে অত বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে না।
ওয়াও,
আর্ট নিয়ে কথা বলো, আর্টিস্টকে নিয়ে নয়।
দাঁড়াও, মাঝখানে কথা বলবে না।
ও,
আর এবার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টারপিস দেখাবো, চলো দেখা যাক।
এটাকে গ্রেড দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই।
দেখে মনে হচ্ছে কেউ রং ছুড়ে দিয়েছে।
ও এইটা এঁকেছে, তোমার কেমন লাগছে বলো?
আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে, এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি।
একেবারে আর্টিস্টের মতোই। তুমি এটাকে 10-এর মধ্যে কত নম্বর দেবে?
আমি এটাকে 10-এ 8 দেবো।
ওয়াও!